Hey, welcome back to my channel. তো আজকে আমরা একটা খুবই সহজ আঁকা এঁকে নেব। আমি শিখিয়ে দিচ্ছি কীভাবে আঁকতে হয় স্টেপ বাই স্টেপ, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। খাতার মাঝ বরাবরটা সোজা লাইন টেনে নেবে। যদি খুব ছোট হও একটু স্কেল নিয়ে টেনে নেবে, বা মোটামুটি যদি একটু বড় হও হাত দিয়ে টানার চেষ্টা করবে। মাঝখানে ঠিক যতটা দেখালাম মুছে নেবে। এবার ওই সাইডে পাথরগুলো এঁকে নিয়েছে, আর মাঝখানে আমরা পদ্ম ফুলের পাপড়ি আঁকছি। এবার পাপড়িটা আমি তো অনেক দিন ধরে আঁকছি বলে একবারে এঁকে ফেললাম। এবার যারা আঁকতে পারবে না কী করে পাপড়িটা আঁকবে, এই পাপড়িটা আঁকতে গেলে আমি দেখেছি হাতে অনেক প্রবলেম হয়ে যায়, পুরোপুরি এরকম হয় না। তখন কী করবে, একটা ইউ আঁকবে আর উপরে একটা উল্টো ভি বা এ এরকম আঁকবে, দিয়ে সুন্দর করে মুছে জুড়ে দেবে। দেখলে তো কীভাবে করলাম, ওটাই বড়োভাবে এরকম করলেই মাঝখানে এই বড় পাপড়িটা হয়ে যাবে। খুব সহজ, একটা বড় করে ইউ দেবে আর একটা এ শেপ দেবে, তাহলেই হয়ে যাবে। মানে এ শেপটার উপরে দিয়ে মুছে টুছে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে এরকম দেখতে করে দেবে। এবার বাকি পাপড়িগুলো ওর ধরে ধরে করবে, যে একটু জায়গার স্পেসটা রেখে উপর থেকে একটা দাগ দিয়ে দেবে, দিয়ে ওর দাগটাকে নিচের সাথে মিলিয়ে দেবে, আবার একটা দাগ নেবে নিচের সাথে মিলিয়ে দেবে, এরকম করে পাপড়ি হয়ে গেল। এবার নিচেও একটা বড় পাপড়ি দিলে যেন উপরে যেটা করেছি ঠিক নিচে উল্টোটা করবে, যে উল্টো একটা ইউ দেবে আর একটা ভি দিয়ে দেবে, তাহলে এই পাপড়িটা হয়ে গেল নিচের পাপড়িটা। বোঝাতে পারলাম তো? এইভাবে পদ্ম ফুলটা করে নেবে। এবার পদ্ম ফুলের যে ডানটিটা করবে, ডানটির একদম নিচের থেকে আমরা একটা পাতা করে নেবো, বড় যে পদ্ম পাতা হয় সেরকম বড় একটা পদ্ম পাতা করে নেব। যত বড় করবে তত ভালো, কারণ তা তুমি রঙটা অনেক রকম ভ্যারাইটিতে করতে পারবে, রং দেখাতে পারবে। না তো ছোটো পাতা যেমন করতে পারো, বা একটু বড়ই করবে, ফুলটা যেহেতু অনেক বড়। আমি চেষ্টা করি খুবই সহজে তোমাদের আঁকাগুলো দেখিয়ে দেওয়ার, যাতে তোমরা যে কেউ ভিডিও দেখে আঁকতে পারো। এবার যে সোজা লাইনটা দিয়েছিলাম সেই লাইন বরাবর কটা পাথর এঁকে নিচ্ছি। একটু লাইনের উপরে একটা পাথর, নিচে একটা পাথর, মিডিয়ামে একটা পাথর, এরকম করছি যাতে মনে হয় যে পাথরগুলো একটু জলে ভেসে আছে, এরকম টাইপের। এবার এই পদ্ম ফুলের তোমার একটা কুড়ি বানিয়ে নিলাম। কুড়িটাও তোমরা ওইভাবেই বানিয়ে নেবে, ইউ দেবে, ভি দেবে, দিয়ে মাঝখানে ডিজাইনটা করে নেবে, ওখানে পাতা করে দেবে, তাহলেই হয়ে যাবে। আর এই একটা পাতা করেছে জলের উপরে দাঁড়িয়ে আছে, সেই পাতাটাও যেভাবে আঁকলাম এঁকে ফেলবে, তাহলেই হয়ে গেল আমাদের drawing কমপ্লিট। ও না, আমরা একটা সূর্যও এঁকে নেব। খুবই সহজে একটা গোল দিলে তো সূর্য হয়ে যায়। এই আঁকাটার মধ্যে তেমন আমি কোনো এলিমেন্ট রাখিনি। আর দূরে একটু ঘাস করে দিয়েছি, ঘাসটিকে M M M M M M করে ঘাস করে দিয়েছি, উঁচু নিচু উঁচু নিচু উঁচু নিচু, ব্যাস আর কিছুই নেই। এবার শুধু আমরা রং করে নেব। রংটা অনেক বুঝে বুঝে করবে, কারণ অনেকগুলো কালার মিক্সিং করবো আমরা। এই যে লাল রংটা করছি, এটা একদম মাঝখানটাকে আমরা কেন্দ্রবিন্দু করেছি, যেখান থেকে আঁকার যে মাঝখানটা ওখান থেকে ধরছি আর উপরের দিকে এরকম ছুটছি। দেখো ওখান থেকে ধরছি আর উপরের দিকে তুলছি, কোনো এরকম ঘিচিমিচি করছি না, এরকম কিচ্ছু না। ওখান থেকে ধরছি মানে গোড়া থেকে উপরের দিকে তুলছি, পুরো রংটাই তাই করছি। আর হাফ পুরোটা কেন করছি না, এরপর আমি গোলাপি রং দিয়ে মেশাবো বলে, ঠিক আছে? বেশি কিন্তু রংটা করছি না আমরা লালটা। এবার আমরা গোলাপিটা কোথা দিয়ে করব, যে লাল রঙের যে মাঝখানটা আছে সেখান থেকে আর একটু উপর অবধি, লাল রঙের যে মাঝখানটা, এটা কিন্তু আমরা একদম গোড়া থেকে করছি না যে গোলাপিটা একদম আবার গোড়া থেকেই শুরু করলাম যেখান থেকে লালটা করেছি, না, গোলাপিটা যেখান থেকে শুরু করছি সেটা হচ্ছে লাল রঙের মাঝখানটা, এটা ভালো করে কিন্তু মনে রাখবে। লালের সাথে মিশিয়ে মিশিয়ে গোলাপিটা করার পরে আমরা সাদা রঙটা করে নিলাম। এবার আমরা আঙুল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে তো নেবই, লাল থেকে মেশানো স্টার্ট করবো, গোলাপি অবধি মিশিয়ে নেবো। তো উপরে একটু সাদা রঙ মানে রেখে দেবো। এবার যদি তুমি হাত দিয়ে ওটাকে ঘষে নাও তাহলে তো আর সাদা থাকবে না, মানে হাতে তো গোলাপি রঙ লেগে আছে, সেটা তো লেগে যাবে ওই সাদাটায়। তো চেষ্টা করবে একদম উপরের দিকে আঙুল দিয়ে না মেশানোর, একটু সাদা একটু সাদা রয়ে যাক, তাতে বেশ কালার ভেরিয়েন্টটা বেশ ভালো হয় সিনারি। এবার আমরা করছি দূরের ঘাস। দূরের ঘাসের জন্য কালার করছি হচ্ছে পার্সিয়ান ব্লু, তার সাথে করছি হচ্ছে তোমার ডিপ গ্রিন, লাইট গ্রিন আর হচ্ছে হোয়াইট। ভালো করে পার্সিয়ান ব্লু দিয়ে নিচটা করে নেওয়ার পরে ডিপ গ্রিনটা গোল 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 করে পুরোটাই রঙটা করে নিচ্ছি। পার্সিয়ান ব্লুর সাথে একদম মিশিয়ে মিশিয়ে রঙ খুব সুন্দর হবে যখন তুমি রঙটাকে মেশাবে। এরপরে করে নেবো লাইট গ্রিন। লাইট গ্রিন দিয়ে ভালো করে ডিপ গ্রিনটাকে মেশাবো, তখন আর পার্সিয়ান ব্লুর কাছে যাচ্ছি না কিন্তু। ভালো করে পুরোটা মেশানোর পর সাদা দিয়ে তিনটে রঙকে একদম চুকুপুকু করে মিশিয়ে নেব। তখন আর আমরা ভেদভাব করবো না যে এই রঙটা মিশছে কি ওটা মিশছে না, পুরোটাই মেশাবো, যতটা সাদা দিয়ে পারছি আমরা পুরোটাই মিশিয়ে নেবো। রঙটা কেমন দেখতে হয়ে গেল। এরপরে আমরা আঙুল দিয়ে মিশিয়ে নিচ্ছি, চাইলে এয়ারবাড দিয়েও মেশাতে পারো বা এমনি নাও মেশাতে পারো, কারণ সাদা দেওয়ার পরে এমনি অনেকটাই মিশে যায়, তো না মেশালে হয়ে যায়। এবার আমরা পাথরগুলো করে নেবো। পাথরগুলো করছি হচ্ছে তোমার অ্যাশ কালার, আর ডিপ যে খয়েরি কালারটা আছে সেই খয়েরি কালারটা, আর হচ্ছে কালো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কালো দিলাম, তারপর ওই খয়েরি কালারটা দিলাম, তারপরে হচ্ছে অ্যাশ কালার দিলাম। ভালো করে মেশানোর পরে এবার জলটা স্টার্ট করছি। জলটা আমরা পুরো আকাশিটাকে হালকা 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 করে এরকমভাবে সরিয়ে সরিয়ে করছি, এর উপর দিয়ে পুরো সাদা করবো। তাই জন্য তোমার ভাবছো যে এরকম সাদা সাদা রয়ে যাচ্ছে, এরকম কোনো প্রবলেম নেই, সাদা করে নেবো, মিশিয়ে নেবো, ভালোই লাগবে। এরকম করে হালকা করে প্রথমে আকাশিটা করে নিলাম। তো রং ডিপ করার পর আর হালকা করা যায় না, কিন্তু হালকা করার পর তোমরা ডিপ করতেই পারো, তাই হালকা করে করে পরে তোমরা ডিপ করতেই পারো। এবার ওই জায়গাটা যেটা ফাঁকা রেখেছিলাম ওখানে একটু হলুদ কালার করে নিচ্ছি, একটু কমলা কালার করে নিচ্ছি, ওই যে সূর্যের আলোটা একটু তোমার প্রতিফলন পড়েছে এরকম বোঝানোর জন্য। এবার সাদা দিয়ে পুরোটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি, পুরো জলটা একদম ওইখান থেকে শুরু করে এই নিচের যে যতটা জল আছে পুরোটা মিশিয়ে নিচ্ছি। এবার এরকম যেমন আছে তেমন এই সাইডটাও করে নেবো। এই সাইডটাও প্রথমে আগে আকাশি করে নেবো, আকাশির সাথে সাথে সাদা দিয়ে সুন্দর করে মেশাবো। রং ভালো করে মেশাবে কিন্তু, রং যত ভালো মেশাবে তোমার সিনারি দেখতে তত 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 সুন্দর হয়ে যাবে। এবার এই পাতাটা করে নিয়েছি ডিপ সবুজ আর হালকা সবুজ দিয়ে, আর ডিপ সবুজ দিয়ে ডান্টিটা করে নিয়েছি। পাতার নিচে যে জলটা আমরা তখন এঁকেছিলাম সেটা আমরা পার্সিয়ান ব্লু দিয়ে করে দেবো, না তো আকাশি দিয়ে তো পুরো ব্যাকগ্রাউন্ডটা করাই আছে, মানে ব্যাকগ্রাউন্ডের জলটা, এই জলটা যদি আকাশি দিয়ে করি অত ভালো ফুটবে না, না তাই জন্য আমরা পার্সিয়ান ব্লু দিয়ে করছি। তুমি যখন আঁকবে না তোমাকে মনে রাখতে হবে এখানে যদি আমি একটা দাগও দিই তাহলে দেখতে সেই দাগটাও সুন্দর হয়ে যায়, আর সিনারিতে একদম মনে হয় যেন এই দাগটাও তো কত সুন্দর সিনারিতে আছে, মানে এরকম টাইপের সিনারি তোমাকে সুন্দর করতে হবে। সুন্দর করার জন্য তোমাকে যত এলিমেন্ট অ্যাড করতে হবে ততটা তুমি পারবে, সহজ এদিকে সুন্দর এইভাবে বানানোর জন্য তোমায় করতেই হবে। তো এই সাইডে আমি পুরোপুরি আকাশি করার পর সাদা করে দিয়ে দেখলাম কালারটা একটু ডিপ লাগছে, তো এই রঙের সাথে একটু মিশিয়ে নিলাম। পুরোটা মিশালাম না, কারণ ওখানে তো সূর্যের রোদ পড়েছে, তাই বাকিটা যেটুকু সূর্যের রোদ কম পড়েছে ওই জায়গাটা আমি ডিপ করে নিলাম। আর বাকি ঘাসের যে মাঝখানে মাঝখানে যে পাথরগুলো আছে ওখানে সোজা যে লাইনটা ওটা তো আর দেখা যাচ্ছিলো না, তো ওটা আমি কালো কালার দিয়ে করে নিয়েছি। এবার প্রত্যেকটা গাছের বলছি তোমার ফুলের, তারপরে পাতার বিনতিটা করে নিলাম সবুজ কালার দিয়ে। আর এই যে কুড়িটা করেছি লাল, গোলাপি আর সাদা দিয়ে মিশিয়ে মিশিয়ে। এবার পাতা রংটা করছি পার্সিয়ান ব্লু, পুরোটা দিয়ে দিয়ে বর্ডার করে নিলাম হাফ। তারপরে ডিপ যে সবুজটা, ডিপ সবুজটা, তারপরে হালকা সবুজ দিয়ে পুরোটা ভালো করে করে নিয়েছি। পাতার যে মাঝখানে যে দাগগুলো ছিল ওটা আমরা পরে কালো দিয়ে করে নেবো, এখন না করলেও হয়ে যাবে। তো প্রথমে ডিপ একদম যে পার্সিয়ান ব্লুটা করে নিলাম, তারপর ডিপ গ্রিনটা করে নিলাম, তারপর লাইট গ্রিন করে নিয়েছি। এবার আমরা স্কাই কালারটা যেটা করছি, স্কাইয়ের কালারটা আমরা পুরো আকাশি করছি, কিন্তু দেখতে পাচ্ছ তো কীভাবে করছি, এই কোণা থেকে ওই কোণা অবধি, মানে রংটা পুরোটাই করছি তেরছাভাবে কোণা অবধি। রংটা কিন্তু আমি ঘিচঘিচ করে মেশাচ্ছি না, কিচ্ছু করছি না, হালকা হালকাভাবে পুরো রংটা পুরো এক একটা করে স্ট্রেন দিচ্ছি। তো যেখানেই ওইটা টানছি তো পুরোপুরি কোণার দিকেই মুভ করে টানছি, যে খাতার ওই যে কোণা, ডান দিকের একদম যে উপরের কোণা, সেই কোণাটাকে আমরা লক্ষ্য করে পুরো রংটা করছি। কিন্তু ভালো করে তোমরা যখন করবে এইভাবেই করবে, সোজা সোজা দাগ কাটছি না কিন্তু, যে খাতার উপরের দিকে সোজা সোজা দাগ কাটছি তা না, বাঁ দিকের শেষের থেকে ডান দিকের কোণার দিকে প্রত্যেকটাই দাগ কাটলাম কিন্তু। ভালো করে দেখলে এবার যখন পুরোটা আমাদের কালার আস্তে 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 হয়ে যাবে তখন আমরা পুরোটা সাদা করে নেব। তার আগে সুন্দর করে রংটা করবে ধরে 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 ধরে, অনেকক্ষণ ধরে রং করবে, সময় অনেক পাবে, কোনো তাড়াহুড়োর ব্যাপার নয় এটা যে ঘিচি ঘিচি করে রং করে দিলাম একদম দেখতে ভালো লাগবে। আঁকায় সময় দিলে আঁকাটা দেখতে ভালো লাগবে। এবার সূর্যের রং করে নেবো। সূর্যের রং করবো কমলা আর তোমার ম্যাঙ্গো ইয়েলো বা তোমার মিডিয়াম ইয়েলো যেটা বলা হয়, সেই মিডিয়াম ইয়েলো দিয়ে কালার করে নিয়েছি। কালার করার পর পুরো সিনারি হয়ে গেছে। এবার আমরা করবো আউটলাইন। আউটলাইন যত সুন্দর হবে সিনারিটা এবার ফুটবে, কারণ আউটলাইন ছাড়া তো আর সিনারি হতে পারে না, না তো। আর অয়েল পেস্টাল সিনারিতে আউটলাইন দিলে ভালোই লাগে সিনারিগুলো দেখতে। এবার আস্তে আস্তে পুরো সিনারিটা আউটলাইন দিয়ে নেবে। আউটলাইন দিতে বেশি না, হয়তো মিনিট 5 লাগবে। পুরো সিনারিটা আউটলাইন হয়ে গেলে আমাদের আঁকাটা কমপ্লিট হয়ে যাবে। তো আঁকাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কোনো বাড়িতে ছোটো ভাই বোন থাকলে শেয়ার করে দিও আমার ভিডিওটা তাদের সাথেও, যে তারা যেন দেখে শিখতে পারে। আর আমার শেখানোটা কেমন লাগছে সেটাও বলো, আর নতুন কোনো আইডিয়া থাকলে সেটাও দিও, কারণ আমি বুঝতে পারছি না যে তোমাদের কোন বয়স অবধি শেখালে ভালো হবে, তোমরা ফোন দেখে শিখতে পারবে, খুব ছোটোরা কি ফোন দেখে শিখতে পারবে সেটা আমি ঠিক বুঝতে পারছি না। তোমার সাজেশান থাকলে অবশ্যই বলো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।